আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? তো আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো সুস্থ থাকুন এবং প্রতিদিনের জন্যই দোয়া করি। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কাঁঠালের মদনা। একটা হাস্যকর কথা, কাঁঠালের মদনা। এই কাঁঠালের মদনাটা আমরা কি করি, কাঁঠালকে ফেলে দেই। তো আমি এটা আজকে ফেলে দেব না, আমি এটা দিয়ে আজকে একটা খাবার তৈরি করব, সেটা হচ্ছে বড়া। তো আমি এখন এটা পিস পিস করে কেটে নেব, নিয়ে আমি এটা সিদ্ধতে বসিয়ে দেব। তো চলুন কাঁঠালের মোদনা দিয়ে বড়া বানানো যাক। দেখুন এরকম করে পিস পিস করে কেটে নিতে হবে। তারপর আমি এটা সিদ্ধ করে নেব। এই দেখুন আমি কেটে নিয়েছি, এখন আমি এগুলো সিদ্ধতে বসিয়ে দেব। আমি পানি বসায় দিয়েছি। এখন আমি এখানে কাঁঠালের যে মদনাগুলো কেটে নিয়েছি আমি দিয়ে দিচ্ছি। এটা আমি সিদ্ধ করে নেব ভালো করে। চাইলে আপনারাও এইভাবে আমার ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কাঁঠালের মদনা খেতে হয়। এখন আমি এটা একটু ঢেকে দেব। ঢেকে দিলাম সিদ্ধ হওয়া পর্যন্ত। কাঁঠালের মদনাগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি। খুব সুন্দর, মানে আলু যেইভাবে সিদ্ধ হয় ঠিক এইভাবেই সিদ্ধ হয়েছে। এই দেখুন কত সুন্দর, একদম সিদ্ধ হয়ে গেছে, গলে যাচ্ছে। গরম তো ধরতে পারছি না, অনেক সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে ফেলবো। কাঁঠালের মদনা সিদ্ধটা আমি নামিয়ে নিয়ে আসলাম। এই দেখুন একদম আলুর মতো সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এখন এটা স্টিলের গ্লাস দিয়ে আমি এটা সেনে নেব।
এই হিসাবে দেখা।
এই দেখুন, মানে কি বলবো, আশ্চর্যের কথা যে এতটাই ভালো সিদ্ধ হতে পারে, একদম আলুর মতো।
এই দেখুন মদনাটা আমি সেরে নিলাম, একদম আলু ভর্তার মতো হয়ে গেছে। এখন আমি প্রস্তুতি নিব সব কিছু উপকরণ মাখানোর জন্য, পাশেই থাকুন। কাঁঠালের মদনাটা আমি এখন নিয়ে নিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন নেব মসুর ডাল বেটে রেখেছিলাম, মসুর ডাল আমি নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে নেব পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলাম, কাঁচামরিচ কুচি করে রেখেছি এবং পেঁয়াজ আমি ওগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেবো একটু ধনিয়া ভেজে আমি ফাঁকি করে নিয়েছি গুঁড়ো, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। সরি ধনিয়া না, জিরা, সরি ভুলে বলে ফেলছি। আমি জিরা ধনিয়া দিব না, জিরা দিচ্ছি। তারপর আমি এখানে এখন একটু হালকা হলুদ দিয়ে দিব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর এখন আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো মাখাবো। মাখানো হয়ে গেছে। উপকরণগুলো তো ভালোভাবে একটু আপনারা দেখে নিয়েন। আপনারাও এইভাবে, এখন যেহেতু কাঁঠালের সিজন, কাঁঠালের মদনাটা আপনারা ফেলে দিয়েন না, এইভাবে খাবেন, বড়া বানায় খাবেন, ভালোই লাগবে। তা চলুন এখন তেলে ভাজানো যাক। দেখুন আমি এখানে একটা তাওয়া বসায় দিয়েছি, সরিষার তেল দিয়েছি, গরম করে ফেললাম। এখন আমি এখানে এই যে বড়া ভাজবো। পেঁয়াজু যেইভাবে আমরা ভাজি ঠিক এইভাবেই হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন কত সুন্দর করে আমি সাজিয়ে বড়াগুলো দিয়েছি।
দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন এই পিঠ করে দিচ্ছি। তো আপনারা এখন যেহেতু কাঁঠালের সিজন, কাঁঠাল বাসায় নিয়ে এসে এইভাবে মদনাটা আপনারা করে খাবেন বড়া বানিয়ে, তো ভালোই লাগবে। আপনারা চাইলেই আমার আরেকটা ভিডিওতে কাঁঠালের মদনা এবং চাউলের গুঁড়ি দিয়ে আমি কোপ্তা বানিয়েছি, চাইলেই আপনারা দেখে আসতে পারেন যে আমার ওখানে কিভাবে আমি কোপ্তা বানিয়েছি। তো আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট যে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন, কেমন? কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, একটু লাইক দিবেন। আপনাদের হেল্পেই তো আমি একটু উপরে উঠতে পারবো, না হলে হতে পারবো না। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, এটাই আমি চাচ্ছি, এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো সুস্থ থাকুন পরিবার নিয়ে, এটাই সবসময় দোয়া কামনা করি নামাজে বসে। তো দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দেখতে পাচ্ছেন কিনা, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে বলার মতো, একদম খেতেও খুব সুস্বাদু। যে আপনার ভাত গরম গরম ভাত দিয়ে খাবেন, বা বিকালে চাইলে একটা নাস্তা বানিয়ে খেতে পারবেন, বা গেস্ট আসলেও খাওয়ানো যাবে, তারা বুঝতেই পারবে না যে এটা কি খাওয়ানো হচ্ছে, যে কাঁঠালের মদনা যে আমরা খাওয়াইতেছি এটা বুঝতে পারবে না। কারণ আপনাদের একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার অনেক উপকারে আসবে। সবসময় আমার পাশে থাকুন এবং সুস্থ থাকুন, এটাই সবসময় কামনা করি। আর দোয়া রাখবেন আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। দেখুন বড়াগুলো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, এই দোয়া ও কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।